হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে অ আ মানে স্বরবর্ণ লিখে দেখাবো এই কালার পেনগুলো দিয়ে। তাহলে চলো কালার পেনগুলো চিনে নিই। লাল, নীল, সবুজ, নীলচে আকাশি, বেগুনি, গোলাপি, বাদামি, কমলা, হালকা সবুজ, হালকা গোলাপি। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি লিখছি কি? প্রথমে আমি লিখছি অ। অটা কিভাবে লিখছি বন্ধুরা প্রত্যেকে দেখো, তোমরাও বাড়িতে এইভাবে লিখবে। এবারে লিখছি আ। আটা দেখো কিভাবে লিখছি, এই দেখো, এই আমার কি লেখা হচ্ছে, এটা লেখা হচ্ছে আ। এবারে লিখছি আমি হর্ষই। হর্ষইটা কিভাবে লিখছি, এই হয়ে গেল। এবারে আমি লিখছি দীর্ঘই। তাহলে এটা আমার দীর্ঘই লেখা হচ্ছে। এবার লিখছি আমি হর্ষ। হর্ষটা কিভাবে লিখছি দেখো, এই আমার হর্ষ লেখা হলো। এবার লিখছি আমি দীর্ঘ। তাহলে এটা আমি কি লিখছি, লিখছি দীর্ঘ। এবার লিখছি রি। তাহলে এটা লিখছি রি। এবার লিখছি এ। এবারে লিখছি আমি ওই। এবারে লিখছি ও। ও এর পরে লিখছি ও। তাই তো, এটা আমার ও লেখা হয়ে গেল। এবার পড়ি অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি এ ওই ও ও। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।